হ্যালো গাইস, তো আজকে হলো জন্মাষ্টমী আর আমি করব এই প্রথমবার জন্মাষ্টমী গোপাল পুজো। তো তার জন্য আমি গোপাল ফার্স্ট পুজো করব, কোনো দিন করিনি। তার জন্য দেখো আমার কোনো কোনো আলাদা করে কোনো মন্দির বা সিংহাসন গোপালকে বসানোর জন্য নেই। তার কারণে আমি একটু চলে যাব বাজারে, যে গোপালের একটু সাজানোর জন্য গোপালের জিনিসপত্র কিনতে। আর এদিকে দেখো বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, যে বেরোতেই পারছে না, আবার যে বাজারে যাব রাস্তায় কিভাবে জল কাদা। তো তার মধ্যেই চলে গেলাম বাজারে। তো হেঁটে যে আর গেলাম না, তার জন্য একটু টোটো নিয়ে নিলাম। তো তো দেখো এই যে আমরা দোকানে ঢুকে গেছি, তো গোপালের কিছু জিনিসপত্র নেব বলে। তো এসে দেখলাম আরও অনেকেই কেনাকাটা করছে। তো এত হারে বৃষ্টি হচ্ছিলো যে ক্যামেরা ধরা যাচ্ছিলো না, যার কারণে ছবিও ঠিকমতো আসছে না, তো তোমাদেরকে ঠিকমতো দেখাতেও পারছি না। তো যেটুকু পারছি চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো গোপালের সব সমস্ত কিছু, মালা, টুপি, জামা, তো সবই আছে। আর দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে সবগুলোই নেই, কোনটা ধুয়ে কোনটা নেব মানে বুঝতেই পারছি না, মনে হচ্ছে সবই নেই, কিন্তু সব তো নেওয়া সম্ভব না। যেহেতু আমি ফার্স্ট করছি তাই বুঝতে পারছি না কী কী নেব। তো যেগুলো জানি সেগুলোই, যেগুলো মেন সেগুলোই আমি একটু নিয়ে নেবো। বাঁশি, টুপি, জামা, মুটুক, এইগুলো যেগুলো জানার মধ্যে আছে সেগুলো আমি একটু নিয়ে নেব। তারপর পরের বার আমি একটু ভালো করে তখন আরও কিছু নেব। তো চলো বুঝতে পারছি না, তার জন্য কিছু নিয়ে নিলাম। আর এখানে একটা দিদিভাই একটু সিংহাসনগুলো নিচ্ছিল, তাই আমাকে দেখাচ্ছিলো কোন কালারটা নেব, তো আমি একটা ওকে চুজ করে দিলাম। আর আমাদের যেগুলো নেওয়ার সেগুলো আমরা নিয়ে নিলাম। আর বাকি উপকরণ যেগুলো লাগবে, ঘি, মধু, এগুলোও আমরা সব সমস্ত কিছু নিয়ে নিলাম। তো চলো দেখো এই যে আমাদের নেওয়া হয়েছে। আর এত সুন্দর লাগছিলো এই সিংহাসনগুলো দেখে, আমারও খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু রাখার আমার জায়গা ছিল না, তার জন্য আমি নিতে পারিনি। তো পরের বার আমি আশা করছি পরের বার ওটা নিয়ে নেব। তো দেখো কত কিছু দোকানে হচ্ছে, সবই পছন্দ হচ্ছে, এত ভালো লাগছিলো কি বলবো, খুব সুন্দর লাগছিলো। যাই হোক আমাদের যেগুলো নেওয়ার সেগুলো আমরা নিয়ে নিলাম। আর এখানে দেখো পাশে কীর্তন হচ্ছিলো সুন্দর। তো এই কীর্তনে দেখো কাকুটাকে কি সুন্দর নাচছে। আর ওখানে যেহেতু কীর্তন হচ্ছে তার জন্য ভাবলাম একটু ওখানেও একটু প্রণামি দিয়ে আসি, তার জন্য আমিও এখানে ওখানে প্রণামি বাক্স পাতা আছে ওখানে, তার ওখানে আমি দিতে চলে গেলাম, একটু প্রণামি দিয়ে আসলাম, ওখানে একটু প্রণাম করে আসলাম, যেহেতু ওখানে গেছি তাই। তারপরে আমরা চলে গেলাম একটু ফল কিনতে। আর এখানে দেখো বৃষ্টির মধ্যে সবজিও বসেছে প্রচুর, তাই ভাবলাম একটু সবজিও নিয়ে নিই। তো এসেছি যেখানে, তাই এখান থেকে একটু কিছু সবজিও আমরা নিয়ে নিলাম। আর এখানে এই যে ফলের দোকানে কিছু ফল কিনে নিলাম।
এই যে অনেক রকমের ফল আছে। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে গাছে দেখলাম অনেক ফুল ফুটে আছে আর বৃষ্টিও পড়ছে। তো কি করব, এত বৃষ্টি পড়ছে যে ভালো লাগছে না, তাই কিছুটা গাছের থেকে কিছু ফুলও তুলে নিলাম। কিছুটা তুলে রেখে গেছি আবার, বাট আর কিছুটা ছিল সেগুলো একটু তুলে নিলাম, সাদা ফুল। দেখো কি সুন্দর গাছে ফুল ফুটেছে। আর এই ফুলগুলো আমরা তুলি না, তো আজকে আমরা ভাবলাম যে গোপালকে দেব। তো চলো তোমাদের দেখাই আমরা গোপালের জন্য কি কি কিনেছি। তো এই যে দেখো বাঁশি, বাঁশিগুলো কি সুন্দর লাগছে না? আর এই যে দেখো এখানে মালা আছে, টোপুর আছে, আর এই যে গোপালের জামা কি সুন্দর, আর এটা গামছা গোপালের। তো আমরা সব গোপালের সমস্ত কিছু নিয়ে এসেছি। তারপরে আমি এই জায়গাটা গোপাল রাখবো বলে একটু গঙ্গা জল ছিটিয়ে ওখানটা একটু পরিষ্কার করে নেবো। যেহেতু আমার এখন আলাদা করে কোনো জায়গা নেই রাখার জন্য, তো এখানেই এখন প্রতিষ্ঠিত করা হবে, পরে কোনো জায়গায় স্থাপন করে দেব। তো এখানে আমি একে একে গোপালকে স্নান করানোর জন্য সব কিছু রেডি করছি। আগে আমি ধূপটা আর প্রদীপটা জ্বেলে নিলাম, যেহেতু ধূপ প্রদীপ আগে জ্বললে তারপরে আমি গোপালকে স্নান টান করিয়ে দেব, তার কারণে আগে আমি ধূপটা আর প্রদীপটা জ্বেলে নিলাম। তারপরে আমি গোপালকে স্নান করাবো। তো এখানে একটা ছোট্ট মতো আমি গামলা মতো নিয়ে নিয়েছি, যার মধ্যে পিতলের ওটা, ওর মধ্যেই গোপালকে আমি স্নান করাবো। আর দেখো আমি প্রদীপটা পুরো ঘি দিয়েই জ্বালবো, কারণ ঘিয়েই প্রদীপ জ্বালতে হয়, তার জন্য আমি ঘি প্রদীপ ঘি দিয়ে প্রদীপ জ্বালবো। যেহেতু আমি কোনো দিন করিনি, এটাই আমি ফার্স্ট, তো অতটা কিছু জানি না, হয়তো কিছু নাও জানতে পারি, ভুল কিছু হতেও পারে। তো তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। আমি যেটুকু জানি আমি সেইটুকুই করছি। তো এরপর আমি এই ঘটিটার মধ্যে আমি গোপালকে স্নান করানোর যেসব উপকরণগুলো লাগবে আমি সেগুলো একসঙ্গে সব মিশিয়ে নেব। আমি এখানে কিছুটা একটু ফলের রস দেওয়ার কথা ছিল, কিন্তু ফলের রস পাইনি, তার জন্য আমি বাড়িতেই একটু ফলের রস দিয়ে দিলাম, একটু লেবু কেটে ওর মধ্যে রসটা দিয়ে দিলাম। তো এর মধ্যে একে একে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো, যেমন একটু দুধ, একটু দুধ দিয়ে দিলাম। তারপরে যা যা লাগে ঘি, মধু, দই, যে একটু মধু, একটু দই, সবগুলো এবার আমি মিশিয়ে ভালো করে মিশিয়ে আমি গোপালকে স্নান করিয়ে দেব। তো দেখো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে দিচ্ছি। এই যে যে আমি সবগুলো দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। এবার আমি গোপুসোনাকে উঠিয়ে ভালো করে মুছিয়ে দেব। তো এই যে আর একটু ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি ভালো করে মুছিয়ে দেব। তো দেখো আমি ভালো করেই মোছানোর চেষ্টা করছি যে যাতে কোথাও কিছু জল টল না লেগে যায়, ঠান্ডা লেগে যেতে পারে, তার কারণে আমি ভালো করে একটু মুছিয়ে দিলাম। তারপরে এই যে আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। এবার আমি গোপুসোনার ড্রেস পরাবো। দেখো ড্রেসটা এত সুন্দর, আমার তো খুব পছন্দ ড্রেসটা। দেখো কি সুন্দর লাগছে না ড্রেসটা, আমারও ভীষণ পছন্দ। তো জামাটা পরেই আমার গোপুসোনাকে কি সুন্দর লাগছে। তো দেখো আমার জামা বানানো হয়ে গেছে। তারপরে আমি একে একে সমস্ত সাজগুলো পরিয়ে দেব। টুক মোটুক পরিয়ে দিলাম। তারপরে এই যে মালা, সব ছোট্ট ছোট্ট জিনিস, খুব সুন্দর লাগছিলো, আমার খুব ভালো লাগছিলো সাজাতে। তো মোটুকটা খুবই ছোট হয়ে গেছে বা পড়ে যাচ্ছে বারবার, তাই আমি ভালো করে একটু টাইট করে দিলাম। আর এই যে গোপুসোনার বাঁশি। তো দেখো আমার গোপুসোনাকে আমার সাজানো হয়ে গেছে। এবার আমি গোপুসোনাকে একটু সেবা দেব। গোপুসোনার প্রিয় লাড্ডু। বাজারে কোথাও মাখন পেলাম না, তাই কি করব। তারপরে আমি একটু প্রদীপ দেখিয়ে গোপুসোনাকে একটু ফুল জল দিয়ে দিলাম।
তো এইভাবে আমি গোপাল পুজো করে নিলাম আজকে। সকালে স্নান টান করে এইভাবেই পুজো করে নিলাম। তো এইটুকুই আমি জানি। তো তোমরা কে কেমনভাবে পুজো করো অবশ্যই আমাকে জানাবে। তো পরের বার থেকে আমি সেইভাবেই করার চেষ্টা করব। আমি এইটুকুই জানি, তো এইটুকুই করলাম, এর বেশি কিছু আমি জানি না। যাই হোক, তারপরে এদিকে আমি আমার আমার হয়ে যাওয়ার পর আমার বড় শাশুড়ি মারও গোপাল আছে, উনি একটু বাড়িতে নেই, ডাক্তার কাছে গেছে, তাই ওনার গোপালটাকেও আমি পুজো করে দিচ্ছি। যেহেতু উনি বাড়িতে নেই, আমি করলাম বলে আমারটা হয়ে গেছে, তাই যে বড় শাশুড়ি মারটাও করে দিচ্ছি। তো ওইভাবেই একে একে আমি ওই প্রসেসেই ওনার গোপালটাকেও আমি একটু পুজো দিয়ে দিলাম। তো তো দেখো ওনারও আমি সেম প্রসেসেই আমি গোপালটাকে একটু পুজো দিলাম, যিনি যেহেতু উনি বাড়িতে নেই তাই আমিই দিয়ে দিলাম। আমাকেই বলে গেছিলো যে তোমারটা করবে যখন তখন আমারটাও দিয়ে দেবে। তো সেম প্রসেসে ওনারও সব কিনে এনেছিলাম, তো একই সব। তো দেখো এই জামাটার ওই জামাটা বেশ হাতা ছিল, আর এটা হাতা নেই যেহেতু ঘের বুঝতে পারিনি, একই দেখতে তো ভাবলাম একই রকমের হবে, তো দুটো দু রকমের, তাই এটা একটু পরাতে গিয়ে অসুবিধা হচ্ছে। আমারটা যেরকম হাতা ছিল বেশ পরাতে সুবিধা ছিল, এটা হাতাটা নেই বলে একটু পরাতে অসুবিধা হচ্ছিলো, বারবার খুলে যাচ্ছে। তো যাই হোক কোনো রকমে আমি পরিয়ে রেখে দিলাম। এই যে দেখো এখানেও গোপুসোনাকে খুব সুন্দর লাগছে। তো এখানেও আমি সেবা দিয়ে দিলাম, এই যে ময়ূর পঙ্খ তো দিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। তো বাকি ঠাকুরগুলো আছে, ওদেরও সেবা পুজো দেওয়া হয়নি, তাই ভাবলাম ওদেরকেও একটু আমি পুজো দিইনি, তাই ওখানেও আমি বাকি ঠাকুরগুলোকে একটু পুজো দিয়ে দেব। আর এদিকে দেখো প্রদীপ ধরাতে গিয়ে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছিলো তো বাইরে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার কারণে সব নিভে যাচ্ছে, বারে বারে জ্বালাচ্ছি, বারে বারেই নিভে যাচ্ছে। তো যাই হোক অনেক কষ্ট করে ধরিয়ে আমি গপুকে একটু আরতি করে নিলাম, ধূপ প্রদীপ ধরিয়ে। তো আর দেখো এখানে বাকি ঠাকুরগুলোকেও আমি একটু জল সেবা দিয়ে দিলাম, যেহেতু বাড়িতে নেই, যে দেখলাম এগুলো বাকিগুলোও আমি দিয়ে দিই, তাই একটু বাকি ঠাকুরগুলোকেও আমি একটু পুজো করে দিলাম একটু প্রসাদ দিয়ে। তো এই হলো আমার পুজো করা আজকের গোপাল পুজো। তো আমার জীবনে ফার্স্ট পুজো গোপাল পুজো, এর আগে আমি কোনো দিন করিনি, তো এবার করলাম, জানি না কেমন হয়েছে। তো পরের বার আমি ভাবলাম একটু ভালো করেই পুজো দেব। আর আমার গোপাল পুজো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখো এইটুকুই আমার ভিডিওটা। এই যে হয়ে গেল আমার বাকি ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে। তো এটুকুই ব্যাস আমার ভিডিও। সবাইকে সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই, সবাইকে শুভ জন্মাষ্টমী। আর কে কেমনভাবে পুজো করো গোপাল পুজো অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। আমি কিছু জানি না, আমি যে সত্যি বলছি আমি কোনো দিন করিনি, এটাই আমার জীবনে ফার্স্ট। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমি গোপাল পুজো করব, গোপাল পুজো করব, বা কোনো দিন হয়ে ওঠে না, তো আজকে করেই ফেললাম আমি। তো এটা প্রথম, তো অতটা কিছু পারলাম না, পরের বার তোমাদের কাছ থেকে জেনে অবশ্যই ভালো করে করব। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই, টাটা, শুভ।